হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আল্লাহর রহমতে আমরাও ভালো আছি। বসাই দিছি কড়াই, দিয়ে দিছি তেল, এখন দিব পেঁয়াজ। বিসমিল্লাহ। কাঁচামরিচ, পেঁয়াজটা লাল হয়ে গেছে। লবণ, হলুদের গুঁড়া, ধনিয়ার গুঁড়া, লাল মরিচের গুঁড়া, সামান্য একটু পানি। এখন মশলাটা কষায় নিব। কি কয় বেড়া, রুই মাছ, শিং মাছ। মশলাটা কষানো হোক, কষানো পর্যন্ত আমরা অপেক্ষা করি। মশলাটা কষানো হয়ে গেছে। আমি এই যে বড় সাইজের একটা টমেটো কেটে নিছি, টমেটোটা দিয়ে দিব। টমেটোটাও আমি কষায় নিব 2-3 মিনিট। টমেটোটা আমি গুল গুল করে কাইটা নিছি। হোক, টমেটোটাও কষানো হোক। এই যে আমার পেঁয়াজ টমেটোটা কষানো হয়ে গেছে। চিংড়ি মাছ দিয়ে দিব। বিসমিল্লাহ। এখন একটু সামান্য একটু পানি দিব যাতে মাছটা সিদ্ধ হয় সেই পরিমাণ মতো। টমেটোটা একদম গইলা গেছে, কষানোতে সিদ্ধ হয়ে গেছে। এই যে আমি এতটুকুই পানি দিছি।
টমেটোটা আগে দেওয়াতে সুন্দর নরম হয়ে গেছে। এইটুক পানিতেই আমার তরকারিটা রান্না হয়ে যাব। তরকারিটা হওয়া পর্যন্ত অপেক্ষা করি আমরা। বন্ধুরা, আমার চিংড়ি মাছ বোনাটা হয়ে গেছে, নামাই নিব। হয়ে গেছে, এখন নামাই নিব। আর একটা রেসিপি শেয়ার করব আপনাদের সাথে। কড়াইটা বসাই দিলাম। আরেকটা রেসিপি তৈরি করতে প্রথমে যে আমি এখানে 5টা ডিম নিয়ে নিছি। 5টা, 4টা, 10টা, আপনি যেরকম খুশি ডিম ব্যবহার করতে পারবেন। সামান্য একটু লবণ আর হলুদ দিয়ে ডিমটারে ভালো করে কী করে নিতেছি। তারপরে আমি ডিমটা ভাজবো। তাওয়াটা গরম হোক, তাওয়াটা এখনও গরম হয় নাই, চুলাটা একটু বাড়ায় দিই। 4টা ডিম নিছি আমি, আপনার ইচ্ছা মতো আপনি যে কটা ডিম ব্যবহার করতে পারবেন, কোনো সমস্যা নেই। আমি এখানে 4টা নিয়ে নিছি। দিয়ে দিব তেল, শুধু লবণ আর একটু সামান্য হলুদের গুঁড়া দিছি। ডিমটা আমি দুই ভাগ করে, 4টা ডিম দুই ভাগ এভাবে ভাইজা নিব। এখন আস্তে আস্তে উল্টায় নিব। আগে হয়ে নিক এক পিঠ সুন্দর করে, তারপর উল্টায় নিই। তো ডিমটা হয়ে গেছে। এখন আমি এভাবে যে উল্টায় নিলাম। বড় বাকি যে ডিমের অংশটা আছে ওইটাও আমি এভাবে ভাইজা নিব। যে এখন উঠায় নিই, ঠান্ডা হলে এখন আরেকটা বাইজা নিব, কারণ ডিমটা তো দুই ভাগ করছি, দুই ভাগে ভাজতে হবে। এই যে বাকিটা এই ডিমটা আমি একই রকমভাবে ভাইজা নিব। কড়াইটা বসাই দিছি, তেলটাও গরম হয়ে গেছে। পেঁয়াজ কুচি দিয়ে নিলাম। পেঁয়াজটা একটু নরম হোক, নরম হওয়া পর্যন্ত আমরা অপেক্ষা করি। আস্তে পেঁয়াজটা আমার নরম হয়ে গেছে, আমি মশলাটা দিয়ে দিই। সব আদা রসুন যত রকমের মশলা আছে সব এখানে দিয়ে দিছি। আর একটু পানি দিয়ে বাটিটা ধুয়ে দিব। মশলাটা কষানো হোক। মশলাটা কষানো হয়ে গেছে। এই যে আমি আলুটা দিয়ে দিব। বিসমিল্লাহ। অনেকগুলো আলু এক কড়াই বেশি করে ভাজি করতেছি। অনেকগুলো আলু।
পোলারা খাবো।
হ্যাঁ, আমার ছেলেরা খাবে। আমার ছেলেরা যায় আলু, ডিম আর ডাল খুবই পছন্দ, আর ফার্মের মুরগি।
আমার তিন ছেলে তিন ওরা খাবে।
কষায় একবারে পানিটা ঝুল দিয়ে দিলাম, এক মগ পানি দিয়ে দিছি। এটা হইতে হইতে আমরা ডিমটা বাছছিলাম, ওই ডিমটা একটু কাইটা নিব। এটা হইতে থাক, ব্যাস ঢাইকা দিয়া রান্না করব। এই যে ডিমটা ভাজি করছিলাম, ডিমটা ঠান্ডা হয়ে গেছে। এখন আমি এইভাবে বটির সাহায্যে, আমার এই রেসিপিটা আরেকদিনও দিছি, কিন্তু ওই দিনকা ঠিক মতন দিতে পারি নাই, তাই আজকে আবার দিলাম। এই যে এইভাবে ছোট ছোট করে বুড়ির মতো কাইটা নেবেন। এভাবে আমি সব দুইটা ডিম দুটোটাই কাইটে নিব।
ওকে বন্ধুরা, ডিমটা আমি কাইটা নেই। এই যে ডিমটা এইভাবে কাইটা কাইটা নিচ্ছি, ছোট ছোট, কাটা শেষ। আমার তরকারিটা হয়ে গেছে। এই যে এখন ডিম কাইটা রাখছিলাম, এটা দিয়ে দিব। এইভাবে দিয়ে আমি এখন আলুর সাথে ভালো করে মিশাই নিব। 2-3 মিনিট এরকম মিশায় তারপর নামাই নিব, কারণ তরকারিটা একদম হওয়ার পথে আমি ডিমটা দিয়ে দিই, যাতে 2-3 মিনিট রান্না করলেই আমার কমপ্লিট। চুলাটা পুরা বাড়ায় দিছি। আমি এই রেসিপির নাম দিয়েছি ডিম ভুড়ি। ডিমটাও মিশানো শেষ, আমার রান্নাটাও শেষ। দুইটা রেসিপি শেয়ার করলাম আপনাদের সাথে। ভালো লাগলে অবশ্যই লাইক, শেয়ার, কমেন্ট করবেন, আর আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন। যারা যারা করছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। কমপ্লিট আমার রান্নাটা। ও বাবা।
বাড়িতে।